হ্যালো, আমি ডক্টর মোহাম্মদ হক, যুক্তরাজ্যের একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হলো রিসেন্টলি আমার এক আত্মীয়ের সাথে কথা হচ্ছিল, উনি জানতে চাচ্ছিলেন তার বাচ্চার জন্য কোন সাবজেক্ট উনি চয়েস করবেন। আমরা কথা হচ্ছিল জিসিএসই লেভেল, যেটা কিনা ইউকেতে, আমাদের বাংলাদেশে এসএসসি কিংবা আপনার কোনো কোনো যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে তাদের জন্য ও লেভেল। এই লেভেলে খুব বেশি যদিও অপশন নাই, বেশিরভাগ সাবজেক্টগুলো বাধ্যতামূলক, দু একটা সাবজেক্ট অপশনাল থাকে, সেটা নিয়ে কথা বলছিলাম। এটা নিয়ে কথা বলার সময় মনে হলো যে এই যে ভবিষ্যতে কি করবেন সেটাই হওয়া উচিত আমাদের স্টার্টিং পয়েন্ট, বিষয় নির্বাচনটা সেটা দ্বারাই গাইডেড হবে, সেটা নিয়ে আমরা কথা বলছিলাম। যে আমরা যদি ধরি যে এই বৃত্তটা আমাদের জীবন বা কর্মক্ষেত্রকে বোঝায়, সেই ক্ষেত্রে পড়াশোনা অংশটা কম, তাই না? আমরা যদি বলি সেক্ষেত্রে এসএসসি, জিসিএসই বা এল ও লেভেলস, যেখানে কিনা আমাদের সার্টিফিকেটে সাধারণত শুরু হয়, তারপরে আমরা এসএসসি করি বা কেউ এ লেভেল করে, ডিপেন্ডিং অন কোন দেশে আছে সেই হিসেবে, কেউ কিংবা কারিগরি লাইনে চলে গেল, তারপরে আমরা বিশ্ববিদ্যালয়ে, তারপরে আমরা কর্মক্ষেত্রে যাই, ব্যাপারটা সেরকম। তো এক্ষেত্রে কখন কোন লেভেলে কি সাবজেক্ট চুজ করতে হবে, বিশেষ করে যে অপশনাল সাবজেক্টগুলো আছে সেগুলো কোনটা চুজ করতে হবে, বা ইউনিভার্সিটিতে গেলে কোন সাবজেক্টে পড়তে হবে, সেটা আসলে জীবন এবং কর্মক্ষেত্রের থেকেই শুরু হওয়া উচিত, সেটা নিয়ে আমরা কথা বলছিলাম। তো এই প্রসঙ্গে যদি মনে করেন মূল প্রসঙ্গে যাওয়ার আগে আমরা যদি একটা কোশ্চেন জিজ্ঞেস করি কেন আমরা পড়াশোনা করি, সেটার জন্য অনেকেই অনেকগুলো কারণ খুঁজে পাবেন, কিন্তু মূলত আপনি সমস্ত কারণগুলোকে দুটা বক্সেই ফেলতে পারবেন। একটা হলো যে আমরা পড়াশোনা করি যে আমাদের চারপাশের জগৎটা কীভাবে প্রাকৃতিক এবং যেই আমাদের বিল্ট এনভায়রনমেন্ট যেটা আমরা তৈরি করছি সেটা কিভাবে চলে, বা যদি এগুলো জানি তাহলে আমরা এই পরিবেশে আমাদের জীবনটাকে ভালোভাবে পরিচালনা করতে পারবো এবং উপভোগ করতে পারবো, সেটা একটা কারণ। আরেকটা কারণ হলো যে আমরা যেই এই মনে করেন শিক্ষা বা দক্ষতা অর্জন করি সেটার মাধ্যমে অন্য মানুষের উপকার করতে পারবো। এই দুইটাই ব্রড ক্যাটাগরিতে ভাগ করতে পারি আমাদের পড়াশোনা কেন করি সেটার উত্তর দিতে গেলে। এখন আসতে পারে যে উপকারের কথা যে বলছি সেটা কোন দিক থেকে বলতেছি, যে আমরা যে অন্যদের উপকার, যে সেটা দেখেন আপনি আপনি নিজের কথা দিয়েই যদি শুরু করেন, এই যে মনে করেন লাস্ট যখন খাবার খেলেন সেটা দিয়ে যদি বলি, সেই খাবার কে তৈরি করছে, সেটার উত্তরে হয়তো আমরা বলবো যে আমাদের পরিবারের কেউ সেটা তৈরি করছে কিংবা কেউ বাজারে গেছে, সেইখানে হয়তো অনেকে থেমে যাবেন। কিন্তু আপনি যদি গভীরভাবে চিন্তা করেন তাহলে আপনি দেখতে পাবেন যে এই খাবারটা আমরা তো শুধু ভাত খাই না, ভাতের সাথে আরও অনেক রকমের তরকারি এগুলা জড়িত, এবং তরকারি রান্না করতে গেলে ভাত যাদের যে ধানটা উৎপাদন করতে হয়েছে সেটার জন্য কতজন মানুষ ইনভলভ। আপনি দেখবেন যে আপনার একবেলার খাবার তৈরি করার জন্য হাজার হাজার মানুষের উপকার এর সাথে জড়িত। তার মানে যে আমরা অনেকের উপকারেই আমাদের এই জীবনটাকে ধারণ করি। তো এখন যদি এই ক্ষেত্রে দেখি যে ভবিষ্যতে তাহলে আমরা অন্য মানুষকে উপকার করতে হবে, আর এই সেই উপকারটা অনেক সময় আপনি চাই বা না চাই আমাদের করতেই হয়। মনে করেন আমাদের কোনো না কোনো একটা জব করতে হবে, জীবনটাকে বাঁচাতে হলে আমাদের অন্য মানুষের উপকার লাগবে, সেই উপকারটা আমাদেরকে অ্যাক্সেস করতে হবে। অ্যাক্সেস করার জন্য কি লাগবে? আপনার টাকা পয়সা লাগবে। তো অনেকে চিন্তা করেন যে আমি কি করবো ভবিষ্যতে, টাকা পয়সা ইনকাম করবো। আসলে টাকা পয়সা ইনকাম করতে গিয়ে আপনি অন্য মানুষের উপকারই করছেন। আমরা যদি সেইভাবে শুরু করি যে ভবিষ্যতে আমরা কিভাবে অন্য মানুষের উপকার করব সেটা দিয়ে ভাবনা শুরু করি, তো সেই ক্ষেত্রে ব্যাপারটা একটু ইজি হয় যে আমরা কি পড়বো। যেমন মনে করেন সেক্ষেত্রে হয়তো আপনাকে একটা পেশা নির্বাচন করতে হবে। সেই পেশাতে আপনি যদি ভালো করতে চান সেক্ষেত্রে আপনাকে আগে থেকে সেটার জন্য প্রিপারেশন নিতে হবে। এখন এই উপকারের কথাটা যে বললাম, উপকার আমরা অনেকভাবে করতে পারি, কিন্তু সেই উপকারের জিনিসটা আপনি যদি ছোট একটা বাচ্চাকে জিজ্ঞেস করেন, অনেক সময় সে বলবে যে আমি অনেক মানুষকে উপকার করতে চাই একসাথে, কিন্তু সে হয়তো জানে না কিভাবে, বাট সে চায় যে অনেক মানুষকে উপকার করতে। আবার কেউ কোনো কোনো বাচ্চা বা কেউ কেউ বলবে যে না, আমি একটা নির্দিষ্ট গ্রুপ অফ পিপলকে উপকার করতে চাই, যে বৃদ্ধ মানুষকে কিংবা বাচ্চাদের নিয়ে বাচ্চাদেরকে উপকার করতে চাই। আবার কেউ কেউ বলবে যে না, আমি আসলে ওরকম করে চিন্তা করি না, আমার এই জিনিস করতে ভালো লাগে, আমার খেলতে ভালো লাগে, আমি মনে হয় বড় হলে খেলোয়াড় হব। সে সেটাও এক ধরনের উপকার করা। সে হয়তো ইনস্ট্যান্টলি মানুষকে আনন্দ দিচ্ছে, এট the same time সে দেখাচ্ছে যে নিয়মের ভিতরে থেকে কিভাবে একটা জিনিসকে উইন করতে হয়। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার খেলাধুলার। আরেক গ্রুপ অফ পিপল পাবেন যারা মনে করবে যে না, আসলে আমি পৃথিবী এবং পরিবেশকে রক্ষা করতে চাই, এবং সেই পৃথিবী এবং পরিবেশকে রক্ষা করলে আমরা তো এই পৃথিবী এবং পরিবেশের ভিতরে আছি, আমরা সবাই উপকৃত হই সেই ধরনের কাজের মাধ্যমে। তো আসলে উপকার করার উপায় হলো হাজারো। আপনি যদি দেখেন এক্ষেত্রে আমি এখানে কয়েকটা উদাহরণ নিয়ে আসছি। বাবা মা অনেক সময় বাচ্চা কাচ্চাকে বলে যে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে। ডাক্তার কথাটা যদি ধরি, সেটা আমরা বুঝতে পারি কেন সেন্টিমেন্টটা, যে উপকারের কথা, কারণ আমরা এখানে উপকারটা ইনস্ট্যান্টলি দেখতে পাই যে কেউ একজন অসুস্থ অবস্থায় হসপিটাল গেল, সুস্থ হয়ে চলে আসলো, কেউ হয়তো বা মুমূর্ষু অবস্থায় গেল, বেঁচে হসপিটাল থেকে চলে আসলো। কিন্তু আপনি যে কোনো কাজের কথাই বলুন না কেন, তারা যদি তাদের কাজটা ঠিক মতো না করে কিংবা বন্ধ করে দেয়, লাইক যে প্রথম ক্ষেত্রে যে মনে করেন কৃষকের কথা, যদি তারা যদি কাজ বন্ধ করে দেয় তাহলে কিন্তু অনেক মানুষকে না খেয়ে মরতে হবে। আবার যদি মনে করেন আপনি পুলিশের কথা ধরেন, কিংবা একজন ইঞ্জিনিয়ারের কথা ধরেন, একজন বিজ্ঞানীর কথা ধরেন, একজন শপকিপারের কথা ধরেন, তারাই যদি আমরা আমাদের কাজগুলো নিজেরা নিজেরা না করি, এটার এফেক্ট কিন্তু পরবর্তীতে সাধারণ মানুষের জীবন এবং জীবিকার উপরে পড়ে এবং আলটিমেটলি এটা কারোর জীবন আসনের দিকে চলে যেতে পারে। সো আবার মনে করেন যে রাজনীতিবিদরা, তাদের কিন্তু অনেক ক্ষমতা, এক রাতে তারা অনেক মানুষের উপকার করে ফেলতে পারে। একটা পলিসি করে নিয়ে আসলে পুরো দেশের মানুষ উপকৃত হয়ে যেতে পারে একটা গুড পলিসি করলে। বাট তারা যদি ঠিকমতো কাজ না করে, অনেক মানুষ কিন্তু আপনার দুর্ভোগে পড়তে পারে। উপকার করার উপায় হাজারোটা। তো আমরা শুরু করতে হবে হলো যে সেই সেই রাস্তা থেকে। এখন যদি আমরা বলি যে আপনার যখন আপনি বিষয় নির্বাচনটা কিভাবে করবেন, সেই ক্ষেত্রে আমরা কিন্তু শুরু করতে পারি যে ভবিষ্যতে আমি কিভাবে মানুষের উপকার করব বা অবদান রাখতে চাই, এখানে থেকে যদি শুরু করি এবং তখন দেখতে পারি যে সেই উপকারটা হয়তো বা কেউ চাচ্ছেন যে আমি অনেক মানুষের উপকার করব, সেটা অনেকভাবে করা যেতে পারে। কেউ হয়তো বা চিন্তা করলো যে আমি পলিটিশিয়ান হব, কেউ হয়তো বা চিন্তা করলো যে আমি ভ্যাকসিন সায়েন্টিস্ট হব, যে আমি একটা ভ্যাকসিন বানাবো যাতে করে হাজার হাজার মানুষের উপকার হয়ে যায়। দেখেন যে সেইখানে যদি শুরু করে তারপরে আসতেছে হলো কোন ধরনের পেশা সেই উপকারটা করা সম্ভব বা সেই ধরনের গ্রুপ অফ পিপলকে উপকার করা সম্ভব। সেই পেশাটা নির্ধারণ করার পরে অথবা সেই পেশার জন্য আমার কি কি ধরনের নলেজ লাগবে, সেই নলেজগুলো আমার এটা হয়তো ইউনিভার্সিটিতে, এখন ইউনিভার্সিটিতে ওই কোর্সটা পড়ার জন্য আমাকে কি কি ধরনের, যদি সেটা সায়েন্সের সাবজেক্ট হয় আমাকে হয়তো বা এইচএসসিতে সায়েন্স থাকতে হবে একটা জিনিস, আবার এটা যদি আর্টসের বা কমার্সের লাইনের হয় সেক্ষেত্রে আমাকে সেই ধরনের গ্রুপে যেতে হবে, যে সেই সেই সাবজেক্ট পড়ার জন্য আমার এসএসসিতে কি লাগবে, সে ব্যাকওয়ার্ড যাওয়াটাই এক ধরনের ডিজাইন হতে পারে। এই যে পিছন থেকে শুরু করা সাবজেক্ট চয়েসের, এটা একটা উপায় বলে আমি মনে করি, সেজন্য আমি এটা শেয়ার করছি এখানে। তো এখানে অনেকে হয়তো বা চিন্তা করবেন যে পার্টিকুলারলি যদি আপনি একটু প্রযুক্তির উন্নয়ন কিভাবে হচ্ছে কিংবা এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা এটা যেভাবে আগাচ্ছে, অথবা আপনি চিন্তা করবেন যে কয়েক বছর পরে তো এই ধরনের সাবজেক্টের বা এই ধরনের পেশার হয়তো বা এরকম গুরুত্ব নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে কি কি পড়বো আমি? হুম আমি বলবো সেই ক্ষেত্রেও আপনাকে বর্তমানে যেটা আছে সেটা নিয়ে ফোকাস করলেই ভালো। আমি আমার ছাত্রদেরকেও এই কথা বলি, because ultimately শিক্ষিত লোকজনই যে কাজ যেরকমই হোক সেগুলা করবে, সেটা একটা দিক। আরেকটা জিনিস হলো যে আপনি যখনই বিশ্ববিদ্যালয়ে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, সেই সাবজেক্টটা একটা মাধ্যম, যার মাধ্যমে আপনি আসলে রিয়েলি শিখছেন যে একটা সমস্যা কিভাবে সমাধান করতে হয়, একটা সাবজেক্টকে কিভাবে গভীরভাবে জানতে হয়, বিশদভাবে জানতে হয়, সেটা শিখছেন। সেই যে শেখার পদ্ধতিটা, সেই যে শেখার কৌশলটা, সেটাই হবে আপনার ভবিষ্যতের জন্য একটা শক্তিশালী ভিত্তি তৈরি করবে। এবং নতুন বাস্তবতার সাথে অথবা আপনাকে নতুন কোনো একটা জব করতে হবে বা নতুন কোনো একটা পেশা চুজ করতে হবে, এই পেশার জন্য যেই ধরনের নলেজ দরকার হবে আপনার, সেটা আপনি অল্প সময়েই সেই সমস্যা সমাধানের কৌশল যেটা শিখছেন বা কোনো একটা বিষয়কে বিশদভাবে শেখার যে কৌশল আপনি জানলেন ইউনিভার্সিটি পড়ার সময়, এই কৌশল অ্যাপ্লাই করে আপনি নিজে নিজেই এই নতুন জিনিসটা সম্পর্কে জেনে যেতে পারবেন। ভবিষ্যতের কী ধরনের পরিবর্তন হবে সেটা সম্পর্কে অবগত থাকা ভালো, কিন্তু সেটার জন্য আপনাকে অতিরিক্ত ব্যতিব্যস্ত হতে হবে না, চিন্তিত হতে হবে না। কিন্তু যেটাই পড়ি না কেন আমরা সেটা ভালোভাবে করতে হবে, সেটাই হবে মেইন জিনিস। পরিশেষে আমি একটা কথা বলতে চাই। ধরুন আপনি ইয়াং, এনার্জেটিক, আপনার একটা নতুন বাইসাইকেল আছে, আপনার বৃদ্ধ দাদা অনেকদিন যাবত একটা গাড়ি চালাচ্ছেন, গাড়িটা পুরাতন হয়ে গেছে, কিন্তু আপনারা দুইজনে চিন্তা করলেন যে রেসে নামবেন। রেসে নামার পরে আপনার দাদাই কিন্তু উইন করবে। তার কারণটা কি? আপনি হয়তো অনেক জোরে চালাতে পারেন, কিন্তু আপনার বাইসাইকেলের ডিজাইন হাই স্পিড হলো আপনার তিরিশ কিলোমিটার পার আওয়ার, কিন্তু আপনার দাদার গাড়ি পুরাতন হয়ে গেলেও এখন ওইটা খুব সহজেই ষাট কিলোমিটার পার আওয়ার গতিতে চলে যেতে পারবে। এই যে এইখানে যে পার্থক্যটা, পার্থক্যটা হলো ডিজাইনের। তো আমাদের জীবনটার ক্ষেত্রেও এটাকে আমাদের যদি আমরা সেই ডিজাইন পার্সপেক্টিভে চিন্তা করি, তাহলে শুরু করতে হবে লক্ষ্য দিয়ে। আমরা জীবনে কি করতে চাই, কি কাজ করলে আমি নিজে আনন্দ বোধ করব, because যে কাজই করি না কেন সেটার মাধ্যমে মানুষের উপকার করা সম্ভব। যদি আমি একটা কাজে আনন্দ পাই, হয়তো আমি আনন্দ নিয়েই মানুষের উপকার করব। এখান থেকে যদি শুরু করি এবং ব্যাকওয়ার্ড চিন্তা করি, সেখানে যাওয়ার জন্য আমার কোন পেশা চুজ করতে হবে, সেই পেশার জন্য কি ধরনের বিষয় লাগবে, এবং সেই চিন্তাটা যদি, সেই বিষয়গুলো যদি আমি মনে করেন ইন this case আমরা এসএসসি বা ও লেভেল সেখান থেকেই শুরু করি, তাহলে ব্যাপারটা অনেক ভালো হবে। এই বলেই শেষ করব। কথা হবে অন্য কোনো আরেক ভিডিওতে। ভালো থাকবেন।